নমস্কার, আমি এক কলকাতাবাসী। এখানেই জন্ম এবং ছোট থেকে এখানেই বেড়ে ওঠা। কোনোদিন যে এমন একটা দিন দেখতে হবে, এটা কখনো ভাবিনি। ওয়ার্ক প্লেস, যেটাকে আমরা আমাদের সেকেন্ড হোম ভেবে থাকি, সেখানেই আমরা সেফ। 78th independence পালন করা হচ্ছে, অথচ আমরা সেফ নই। রাস্তাঘাটে, বাসে, ট্রামে এই জিনিস হতে হতে এখন ওয়ার্ক প্লেসে গিয়ে দাঁড়িয়েছে। কেউ তো কোথাওই সেফ নয়, জায়গাটা এমন হয়ে গেছে। Kolkata once known as the safest city, আর এখন ওখানেই থেকে ওখানেরই বাসিন্দা হয়ে আমি আনসেফ ফিল করছি। আর আমার মনে হয় যে প্রতিটা মেয়ে আনসেফ ফিল করছে, তার ফ্যামিলি মেম্বার্সরা আনসেফ ফিল করছে, প্রত্যেকে আনসেফ ফিল করছে। এই যে সিচুয়েশনটা কোনোদিন দেখতে হবে, আমরা হয়তো কেউই ভাবিনি। তাই এই সিচুয়েশনের সামনে দাঁড়িয়ে প্রত্যেকে গর্জে উঠেছেন, দেশ বিদেশ থেকে আরম্ভ করে তিলোত্তমা থেকে আরম্ভ করে প্রত্যেকে, জাতি বর্ণ নির্বিশেষে সবাই মানব জাতির জন্য গর্জে উঠেছেন। And wewantjustice, wewantjusticefortilottama. এই ঘটনার সুবিচার আমরা চাই। যতক্ষণ না হবে ততক্ষণ এই আন্দোলন চলতে থাকবে এবং পাশে আছি, ডেফিনেটলি থাকবো। wewantjustice. আজ তাই যখন বাড়ি থেকে বেরোতাম ছোটবেলা থেকে, কখনো দেরি হয়ে গেলে, রাত 9টা বেজে গেলে মা ফোন করতো, বলতাম যে মা কলকাতাতেই তো আছি, চলে আসবো, চিন্তা করো না। প্রত্যেকে ভেবে দেখুন তো, এখন কি আর সে কথাটা বলতে পারবো? আমি নিজেই বলতে পারছি না। সেটাই আমরা আশা করি যে সুপ্রিম কোর্ট থেকে এটার একটা সুবিচার হবে এবং যতদিন না হচ্ছে ততদিন আমরা এভাবেই এর প্রতিবাদ জানিয়ে যাব। আজ তাই মহাভারতে ওই শ্লোকটা ভীষণ মনে হচ্ছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। wewantjustice. পাশে আছি, থাকব।